আজকে দুপুরবেলা হঠাৎই বাসায় একটা পার্সেল আসে, আর এটা ওপেন করার পরে মধ্যে খুবই সুন্দর একটা কেক ছিল। আর এই কেকটা আমার ফেসবুক পেজে তিন লাখ ফলোয়ার পূরণ হওয়ার জন্য আমাকে পাঠানো হয়েছে। আর খুবই সুন্দর এই কেকটা ফাহিমস পেস্ট্রি হাউস থেকে আমাকে পাঠিয়েছে। সো ভাবলাম কেক যেহেতু বাসায় চলেই আসছে তো সেলিব্রেশন তো বানতা হ্যায়। সো এখন একটু রেডি হয়ে বাইরে যাব। আজকে আমি এই খুবই সুন্দর মভ কালারের আঘানুরটা পরবো, সেটার সাথে সিলভার কালারের একটা ইয়াররিং অ্যান্ড খুবই সুন্দর এই ক্লাচটা ক্যারি করব। তো আমি রেডি হয়ে গিয়েছি, আমার মেকআপ অ্যান্ড এভরিথিং ডান। এখন বাসা থেকে বের হয়ে যাব। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বাইরে খুব সুন্দর মিষ্টি একটা রোদ ছিল, আকাশে খুবই সুন্দর মেঘ ছিল। তো দেখতে দেখতে আমি আমার গন্তব্যে চলে আসছি। আর এটা মভিডা নামের একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্স, খাবার দাবার অ্যান্ড ডেকোরেশন আমার কাছে বেশ ভালোই লাগে। আর এই যে আমার three hundred K special cake, কেকের ডিজাইনটা আমার এত ভালো লেগেছে। আর ফুল কেকটা ফেসবুক থিমের উপরে ছিল, যেহেতু আমার ফেসবুক পেজে তিন লাখ ফলোয়ার পূরণ হয়েছে। আপু খুব সুন্দর একটা ডিজাইন সিলেক্ট করে আমাকে দিয়েছে, আমার অসম্ভব ভালো লেগেছে। আমি একদমই এক্সপেক্ট করিনি কেকটা এত বেশি সুন্দর হবে। সো এই তো ক্যান্ডেল জ্বালিয়ে দেন কেকটা কাটলাম। আর এখন হচ্ছে কেক টেস্ট করার পালা। ফার্স্ট বাইট মুখে দেওয়ার পরেই আমার এত এত ভালো লেগেছে। মধ্যে অনেক বেশি চকলেট দেয়া ছিল, দেন কেকের মধ্যে চেরির একটা লেয়ার ছিল, মানে সব মিলিয়ে কেকের টেস্টটা মারাত্মক মজা ছিল। এরপরে আমি ওদের মেনু কার্ডটা একটু চেক করছিলাম যে কি কি খাবার অর্ডার করা যায়। সো আমি খাবার অর্ডার করে দেই। আর এই তো আমি ওয়েট করছি কখন আমার খাবার আসবে। আমি অ্যাজ ইউজুয়াল রেস্টুরেন্টে গিয়ে খাবার অর্ডার করার পরে আমার একদমই তর্স হয় না কখন খাবার আসবে, আমি জাস্ট এটাই ভাবতে থাকি। তো দেখতে দেখতে আমাদের খাবার চলে আসছে। আমরা একটা সেট মেনু অর্ডার করেছিলাম, এখানে ফ্রাইড রাইস, ভেজিটেবল আর চিকেন ফ্রাই ছিল, দেন সাথে ড্রিঙ্কসও নিয়েছিলাম। আর ডেজার্ট হিসাবে অবশ্যই আমার যে কেকটা ছিল ওটাই আমি খেয়েছি। না হয় নর্মালি আমি কোথাও খেতে গেলে খাবারের শেষে কোনো না কোনো একটা ডেজার্ট আইটেম আমি আমার জন্য অর্ডার করি, cause I am a sweet lover. খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু বেলস পার্কে গিয়ে ঘুরে আসি, আর সেই বাহানায় একটু চা খাওয়াও হয়ে যাবে। সো এই তো এসে একটু মাঠের মধ্যে কিছুক্ষণ হাঁটছিলাম, দেন পাশের একটা টঙে চলে যাই। আর আজকে আমি আমার জন্য রং চা নিয়েছিলাম, কারণ আগেই যেহেতু এত হেভি খাবার দাবার খেয়েছি, সো দুধ চা খেলে আরও হেভি ফিল হতো। সো এর জন্য ভাবলাম একটু রং চা খাওয়া যাক। এখানে খুব সুন্দর করে এই আন্টি চা বানাচ্ছিল, আর চায়ের কাপ থেকে যে গরম ধোঁয়াটা উঠছিল এটা দেখেই একটা স্যাটিসফ্যাকশন কাজ করে মনের মধ্যে। আর এরকম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারে গরম এক কাপ চা খাওয়ার মজাটাই আলাদা। সো চা খেয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। সো আজকে এ পর্যন্তই, টাটা।